Welcome to Lovely Urmi vlog. চলো আজকে আমার ব্লগটা চলে এসেছে চিংড়ি ভোলা মাছ দিয়ে আমি মাখা মাখা করব। জানি না কেমন হবে, রেসিপিটা নতুন করছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমার পাশে থেকো।
চলো আমি কালো জিরে দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু আলুগুলো ভাজা ভাজা করে নেব। ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো।
দেখো আলুটা ভাজা ভাজা হয়েই এসছে। আর এখানে দেখো আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে দেখো কুচো চিংড়ি ভাজা নিয়ে নিয়েছি। আগে দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। সবসময় তো রেসিপি করি আলাদা আলাদা, তো আজকের আমি ইচ্ছা হলো যে একসাথে করব, ভোলা আর চিংড়ি মাছ একসাথে কেমন হয় দেখি। অনেকজনের কাছে শুনেছি যে ভালো হয়, তো কোনোদিন খেয়ে দেখিনি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভাজা ভাজা হয়েই গেছে, দেখো আলুটা ভাজা ভাজা হয়েই গেছে। এর মধ্যে আমি আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে একটু আমি দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পুরো সিম্পল রেসিপি করছি আমি, দেখো। আর এখানে দেখো আমি রান্না করছি, আর এখানে মাম্মাম দেখো কি করছে দেখবে চলো। এই দেখো মাম্মাম দেখো খেলছে ওখানে, ওখানে মাম্মাম খেলছে, দেখো দৌড়ে দৌড়ে আসছে। মাম্মাম কি হয়েছে? ভূত? কোথায় ভূত মাম্মাম দেখি? বাইরে ভূত? হ্যাঁ, তুমি জুতো পরোনি কেন? জুতোটা পরো,
জুতোটা পরে না মাম্মা,
পায়ে লাগবে তো, জুতোটা পরো। হ্যাঁ বাইরে ভূত, হ্যাঁ বাইরে যাবে না। হ্যাঁ
আমি আছি সঙ্গে কিন্তু না।
আর এখানে এই যে আসে ওর ছোট্ট পি। চলো দেখি কি হচ্ছে। দেখো
মামা,
হয়েই গেছে, দেখো একটু মাখা মাখা হয়েছে।
মামা, আমি কথা বলবো? মাম্মা,
আর আমি জল দিয়ে দিচ্ছি, আলুটা একটু সিদ্ধ হোক।
কটা আলু মাছ, মাংস।
এই যে এখানে দেখো মাম্মাম দেখো খেলনা বাটি খেলছে। এই তোদের কি রান্না হচ্ছে?
মাছ।
মাছ। মাছ কোথায় দেখাও দেখি তো।
হ্যাঁ মাছ। আমাদের এখানে রান্নাতে রেসিপি,
এই তো কত সুন্দর মাছ রান্না করছে মাম্মাম।
আমি এখানে রেসিপিটা বানিয়ে দেবো বাবার কাছে, ছোট্ট বাচ্চা তো বানাতে পারবে না।
দেখো ফুটছে, আর বুঝতেই পারছো আমার গলাটা ধরে গেছে, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, তো গলা ধরে গেছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে মাম্মাম কি করছো? কি চামচ কোথায়?
হ্যাঁ
মাম কি করছো?
আমার মামা
মাছ রান্না করছো?
না।
কি দেখো বাবা, মাছ হয়ে গেছে, এখন ভাত রান্না করছে। মাছগুলো দেখো, ও
এনাও খাও।
মামাম এখন মাছ রান্না করছে।
মাছটা ফেলে দিল, তাও আমি রান্না করলাম। চলো আমি
দেখো এখানে আমার ভাত হয়ে গেছে। এখানে পালং শাক, কুমড়ো, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, দেখতে থাকো। চলো ঝাড়িয়ে নিয়েছি। আর চলো দেখি ওখানে দেখি তরকারিটা কি হচ্ছে। এটা ফুটছে, একটু আর একটু হবে। চলো দেখো হয়েই গেছে। ওই ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। দেখো দেখো কুচো চিংড়িগুলো ছেড়ে দিলাম। আমি এবার ভোলা মাছগুলো ছেড়ে দিচ্ছি।
মামা
চলো একটু নাড়া দিয়ে দিলাম, বন্ধ করে দিলাম, কিছুক্ষণ হোক। আর এখানে মামামের খাবার করছি। চলো ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা পড়ে গেছে ঝাড়াতে গিয়ে। মা লক্ষ্মীর অন্ন তুলে নিই, ফেলতে নেই একদম। দেখতে থাকো। চলো দেখো হয়েই গেছে। তার মধ্যে একটু আমি এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি,
চলো বড় ভেতরে
একটু টেস্ট হওয়ার জন্য, একটু গন্ধ ছড়ানোর জন্য। চলো দেখো,
মাছ খেয়ে নিয়েছে।
আবার একটু আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো হয়েই গেছে আমার আজকের ব্লগটা, আমার এইটুকুই। আর প্লিজ ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার পুরনো বন্ধু তারা আমার পাশে থেকো, আর যারা নতুন বন্ধু তারা এইভাবে আমার ভিডিও দেখো। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দেবে।
চলো কমপ্লিট হয়ে গেছে। এই যে
আমি শাড়ি পরে।
আজকে ভিডিও এইটুকুই। Tata, bye bye.